ফেসবুকে আমার ধৈর্যের পরিক্ষা, যারা বলো আপু তুমি পর্দা করেও তো ফেসবুকে সফল, আজ বানিয়ে খেলাম আমার পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে পেজ নিয়ে কিছু কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। সকালে উঠে ব্যালকনিতে আসলে না ওই হাঁসগুলো দেখা যায়। অনেক আপুরা বলছিল আপু তোমার হাঁসগুলো সুন্দর। ওই হাঁসগুলো আমার না, সামনের বাড়ি এক আঙ্কেলের হাঁস ওইগুলো। তো আমার ওই ব্যালকনিতে আসলে না দেখা যায়, তো আমার দেখতে ভাল লাগে। যখন সামনে পড়ে না আমি একটু ভিডিও করে নিই। আর এই যে গাছগুলো একটু পানি দিচ্ছিলাম। প্রথমে আমি আমার ফেসবুকে ধৈর্যের কথা তোমাদের বলি। আসলে আমি যখন পেজটা ওপেন করেছিলাম না, আমি পেজ সম্পর্কে ভালো মন্দ কিছুই জানতাম না। শুধু রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, সেই ছোটবেলা থেকে রান্না করতে আমি ভালোবাসি। যেসব পেজে আপুরা রান্নার ভিডিও দিত না, ওই ভিডিওগুলো আমি দেখতাম। দেখে আমার না শখ হলো যে আমিও একটা পেজ খুলবো, সেখানে রান্নার ভিডিও দিব। তো আমি তো পেজটা খুললাম। তো আমি তো আসলে পর্দা করি আর ভয়েস দিব এরকম কোনো চিন্তাধারা আমার কখনোই ছিল না। আর আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছো তারা জানবে যে আমি ভিডিওতে গজল ইউজ করতাম। তো আমার মনিটাইজেশনের আগ পর্যন্ত কিন্তু কোনো গজলে কপিরাইট আসেনি। আসলে কপিরাইটটা কি এটাই আমি জানতাম। আর আমি ছয় মাস পর্যন্ত প্রতিদিনই শুধু একটা করে বড় ভিডিও পেজে আপলোড দিতাম, রিলস ভিডিও দিতে হয়, তারপরে ছবি পোস্ট, লেখা পোস্ট, এগুলো যে করতে হয় আমি জানতাম না। তা পেজে কাজ করতে করতে শিখে গেলাম যে রিলস ভিডিও আপলোড দিতে হয়। তারপরে আমি ছয় মাস পরে না রিলস ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। তো রিলস ভিডিও আপলোড দেওয়ার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমার অনেকগুলো ভিডিও না পরপর ভাইরাল হয়ে গিয়েছিল। তো প্রথম ভিডিওটা ভাইরাল হওয়ার পরে না আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দিয়েছিল, আর অ্যাডস আর রিল সেট আপ আমার সাথে সাথে নিয়ে নিয়েছিল, কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপ আমাকে তিনবার রিজেক্ট করে দিয়েছিল। চারবারের পর মনিটাইজেশনটা দিয়েছিল। মনিটাইজেশনের পরও আমি প্রতিদিন যেভাবে নিয়ম করে ভিডিও দিচ্ছিলাম ওইভাবে দিয়ে আসতেছিলাম। সপ্তাহখানিক বেশ ভালো ছিল। এক সপ্তাহ পরের থেকে না আমার পিছনে যত ভিডিও আছে সবগুলোই কপিরাইট দেওয়া শুরু করলো। একটা, দুটো, পাঁচটা, সাতটা এরকম করে কোনো কোনো দিন না পনেরো বিশটা করেও কপিরাইট দিছে। ভিডিওতে কপিরাইট দিলে না মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দিত, তখন আমার ওই ভিডিওগুলো না ডিলিট করা লাগতো। তো আমি অনেকগুলো ভিডিও না পরপর ডিলিট করেছিলাম, প্রায় পঞ্চাশটার মতো। তা এরপরে না আমি কাজ করতেছিলাম, ভালোই করতেছিলাম। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি অ্যাডস অন রিল থেকে আমার বেশ একটা আর্ন হয় প্রতি মাসে, যেটুকু হয় আলহামদুলিল্লাহ। আমি ঘরে বসে আর্নটা করতে পারতেছি পর্দা করে। তো ভয়েসটা কিন্তু আমার কপিরাইটের পরের থেকে দেওয়া হচ্ছে, কারণ পেজটার প্রতি না আমার ভীষণ একটা মায়া জন্মে গিয়েছে। পেজটা আমি কখনো ছাড়তে পারবো না হয়তো। তারপর থেকে কিন্তু আমি ভালোভাবে পেজে কাজ করতেছিলাম। মাঝে মাঝে দুই একটা না কপিরাইট আসতো, সেগুলো আমি ডিলিট করে দিতাম। তো এই আপডেটের কারণে কিনা যায় না, ইদানিং একদিন দুই দিন পর পর না আমার দুটো তিনটা ভিডিওতে কপিরাইট দিচ্ছে, আবারও না আমার ভিডিওগুলো ডিলিট করতে হচ্ছে। ওই যে পিছনের যে গজল দেওয়া ভিডিও ওইগুলা।
তো আমার পেজে রিচ না ডাউন হয়ে যাচ্ছে আর ভিডিওর ভিউজ না একদমই কমে গিয়েছে। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানতে পারবে। আর এই যে আমার জামাই কিন্তু খিচুড়ি খায় না, তার জন্য আমি রান্না করছি ওই সবজি মাছের তরকারি। আর আমার খিচুড়িটা দেখো হয়ে গিয়েছে, এটা আমি এখন পরিবেশন করে নিব। তোমাদের বলছি আপুরা ভুলেও মিউজিক অ্যাড করো না। অনেক আপুরা দেখি ইদানিং ভিউজ আনার জন্য না ভয়েস দিচ্ছে, আবার না টোন ইউজ করছে, টোনেও কিন্তু কপিরাইট আসে, পরে কিন্তু ঠেলা বুঝবা, ভুল করো না তোমরা আমার মতো। তো যাই হোক, আর অনেক আপুরা বলো আপু তুমি পর্দা করেও না সফল, ফেসবুকে সফল কিনা জানি না আপুরা, তবে আমি কিন্তু প্রচুর শ্রম আর ধৈর্য নিয়ে এই পেজে কাজ করছি আর এখনও করতেছি। তো সবাই আমার পেজের জন্য আর আমার জন্য একটু দোয়া করো। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।